নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri তে আপনাদেরকে স্বাগত। আজ এক ভিন্ন ধরনের খবর নিয়ে আমরা চলে এসেছি, আর সেই ভিন্ন খবরটা কি? পোস্ট অফিস। জলপাইগুড়ির আনাচে কানাচে কিন্তু মোট আটটি সাব পোস্ট অফিস আছে, আর সেই সাব পোস্ট অফিসগুলোকে তুলে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে। সেই কারণেই আজ বিক্ষোভে নেমেছে সাব পোস্ট অফিস সমিতির মেম্বাররা। সাব পোস্ট অফিস যদি তুলে দেওয়া হয় তাহলে সব থেকে বেশি সমস্যার সম্মুখীন হতে হবে আমাদের সিনিয়র সিটিজেন যে পার্সনগুলো আছে তাদের। আর তার থেকে কি হবে, যে বয়স্ক মানুষরা আছে তাদের কিন্তু চরম একটা সমস্যার সম্মুখীন হতে হবে। আর আজকে এই প্রতিবাদের বিক্ষোভে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার সমিতির মেম্বার প্রণব ভট্টাচার্য বলেছেন কি কি সমস্যার সম্মুখীন হতে হবে তাদেরকে।
আপনারা কারা এবং কি কারণে এই
পেনশনাররা যা করছে তার বাইরেও আমাদের অনেক নাগরিক আছে যারা নাকি সিনিয়র সিটিজেন, তারাও কিন্তু বিভিন্ন জায়গায়, আমি দেখি তো সার্কেল মোড়, কদমতলা, পান্ডাপাড়া, কালীবাড়ি, বউবাজার, সমস্ত জায়গা থেকে তারা কিন্তু পেনশন নিচ্ছেন, তারা সেভিংস অ্যাকাউন্ট মেনটেন করছেন এবং লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা, শুধু এক পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ নয়, আরো অনেক বেশি টাকা তারা পোস্ট অফিসে সেভিংসে বা বিভিন্ন স্কিমে তারা খাটাচ্ছেন।
আমরা কেন্দ্রীয় সরকারি পেনশনার অ্যাসোসিয়েশন জলপাইগুড়ি জেলা কমিটি। আপনারা ইতিমধ্যেই জেনে গেছে জলপাইগুড়ি শহর যে সারা পোস্টাল ডিভিশনে জলপাইগুড়ি টাউনে আটটি সিঙ্গেল হ্যান্ডেড পোস্ট অফিস, এছাড়া বীরপাড়া মালবাজারে একটি করে মোট দশটি সাব পোস্ট অফিস তোলার যে সরকারি তৎপরতা, সেই তৎপরতার বিরুদ্ধে আমরা বিক্ষোভ জানাচ্ছি। এর প্রধান কারণ হচ্ছে এই এই ডাকঘরগুলি থেকে যেমন সিনিয়র সিটিজেন, মহিলা এবং পেনশনার এবং সমস্ত ধরনের প্রত্যন্ত নিম্ন অংশেরও মানুষরা, তারা যেভাবে ডাকঘরকে সুরক্ষিত মনে করে এখানে তারা পরিষেবা নিয়ে থাকেন, এই সমগ্র ডাকঘরগুলি যদি উঠে যায় তাহলে আগামী দিনে দূরবর্তী স্থানে যেতে হবে এবং সেখানে তাদের পক্ষে হয়রানি হবে, আর্থিক ব্যয় হবে।
এই লোকগুলো, এই সমস্ত সিনিয়র সিটিজেনরা এবং এবং তারপরেও যে নাগরিক সমাজ আছে তারাও কিন্তু সমস্ত পোস্ট অফিসের উপরে নির্ভরশীল। ব্যাংকের বর্তমান যে ডিজিটাল টেকনোলজি চলছে, সেই টেকনোলজিকে ব্যাংকের উপরে তারা ভরসা না করে পোস্ট অফিসের ডিজিটাল কমপ্লিটলি না হলেও সেই জায়গাটা পুরোপুরিভাবে তারা আছে, আমরা তাদেরকে পাশে চাই।
এছাড়া ডাকঘরের এই ব্যবসাকে নামান্তরে প্রকারান্তরে বেসরকারি বিভিন্ন বাজারের হাতে তুলে দেওয়ার ব্যবস্থার একটা নামান্তর মাত্র করা হচ্ছে।
সুতরাং আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের যে চিন্তাধারা, সমস্ত সাব পোস্ট অফিসগুলোকে তুলে দিয়ে তারা বেসরকারি অবস্থায় নিয়ে আসবে, এটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারছেন।
তাই আমরা সমগ্র ডাক কর্মচারী সহ সমগ্র শহরের মানুষের সাথে আমরাও এর বিরোধিতাতে আছি এবং করব।
আমরা যেই দপ্তরে কাজ করছি, পেনশন পাচ্ছি বিএসএনএল, সেই বিএসএনএল থেকেও কিন্তু এই এক
আপনার নাম আর পরিচয়?
আমি প্রণব ভট্টাচার্য, কেন্দ্রীয় সরকারি পেনশনার অ্যাসোসিয়েশনের সভাপতি।
দশ দু হাজারের আগে কোনো নাকি অপসারিত করে দিয়েছিল। পরবর্তী।